ভালো লাগছে, আর পুর ভালো লাগে না।
এবং খুব শৃঙ্খলাভাবে ভোট হচ্ছে, কোনো ই নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো রকমের সমস্যা নাই, আমরা যা করছি কোনো রকমের সমস্যা নাই ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম, ধন্যবাদ। ভোট দিচ্ছে আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঁপড় ভাজা গরম গরম পেঁয়াজও তৈরি হচ্ছে, সেগুলোও কিন্তু খাচ্ছে। তো নতুন ভোট দিলেন আজকে, কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো। আপনিও সেই রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে এসে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিলেন, কেমন লাগছে আজকে?
ভালোই লাগছে।
ভালো লাগছে, ধন্যবাদ। আপনি খালি খালি বিড়ি খাইতেছেন, বিড়ি খাইতেছেন, ভোট কেমন লাগলো? ভালো, ভালো লাগছে। আচ্ছা, এই যে দেখেন যাদের ওয়াইফ রয়েছে তাদেরকে নিয়ে নিয়েই স্বতঃস্ফূর্তভাবে জন্তিহার সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে কিন্তু ভোট দিতে সবাই স্বতঃস্ফূর্তভাবে আসছে এবং ভোট দিয়ে চলে যাচ্ছে। তো এই যে আমাদের হাবু সাহেব রয়েছে, ভাই আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে।
ভোট কেমন ভাবে দিলেন এবং কোনো অসুবিধা হয়েছে কিনা?
না, আলহামদুলিল্লাহ, যে প্রার্থী দাঁড়াইছে সবাই মন মতোই ভোট দিচ্ছে, যার যেটা পছন্দ সে সেইটাইতেই দিচ্ছে, এখানে কোনো বাধা কোনো ই নাই।
হ্যাঁ, আমরা সবাই ভাই ভাই, যে ওঠে সেই আমাদের ভাই।
ঠিক আছে, সবাই ঠিক আছে, সবাই আমরা ভাই ভাই, সবার জন্য দোয়া করি।
ধন্যবাদ। এই যে বিশিষ্ট রাজনীতিবিদ আমাদের রবিদাকে দেখতে রবি ভাইকে দেখতে পাচ্ছেন। রবিদা ভাই কিন্তু সেই সুদূর ময়মনসিংহ থেকে সেই চাকরি ফেলে এসে সারা দিন রাত শ্রম দিচ্ছে। আপনার কেমন লাগছে আজকের এই দিনতে?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ খুব ভালোভাবে ভোট হচ্ছে।
আচ্ছা
রাত থেকে যার কপাল আছে সে উঠে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সে উঠে যাবে, আমরা কোনো আমার দ্বিধাদ্বন্দ্ব নাই, যে জিতবে আমরা তার ফেভারই আমরা থাকবো। তো আপনার কেমন লাগছে আজকে?
ইনশাল্লাহ খুব সুন্দর ভোট হচ্ছে, মারামারি নাই, ধরাধরি নাই, চলতেছে ভোট।
খুব ভালো লাগছে। হুম,
ইচ্ছে মতো ভোট দিচ্ছে, যে যাক যার মতো হয়ে দিচ্ছে, কিছুই বলতেছে না কেউ, মারামারি হচ্ছে না, জড়াজড়ি হচ্ছে না, সুন্দর ভোট হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর আমাদের সেই কালিকোর ভাঙা স্কুলের প্রতিষ্ঠাতা সাইদুল সাহেবকে দেখতে পাচ্ছেন।
লাও, কও, কিছু কও, কিছু কও, কিছু।
সাইদুল সাহেব 6 জন মহিলা টিচার এবং 7 জন পুরুষ টিচার নিয়ে স্কুল প্রতিষ্ঠা করছে। যে এখন যে সরকারি উঠুক আমরা আবেদন করি, তার স্কুলটা আসলে সে দীর্ঘ প্রায় 20 বছর খাটছে, এখন বুড়ো হয়ে গেছে। যদি সরকারি করে দেওয়া হয় আসলেই একটু উপকৃত হয় তারা, কিন্তু বউ বাচ্চা নিয়ে ভালোভাবে চলতে পারে। তা আপনি ভোট কিভাবে দিলেন আজকে?
ভোট আজকে খুব সুন্দরভাবে ভোট দিছি, কোনো হই আল্লাহ নাই, যার ভোট সেই ঠিক মতোই দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে সুন্দর মতামতের জন্য। এইভাবে শান্তি শৃঙ্খলাভাবেই আর্মিরা কিন্তু যার যার মতো কিন্তু কেন্দ্রের মধ্যে বসে রয়েছে, তারপরও কিন্তু কোনো মারামারি নেই, কোনো দলের কোনো হুমড়ি খেয়ে ভোট কেন্দ্র আক্রমণের ইতিহাস নেই। এইভাবে মহিলারাও ভোট দিয়ে গরম গরম কিন্তু এই যে পেঁয়াজু খেয়েই সবাই কিন্তু ভোট দিচ্ছে। আপনি এই একটা মূল্যবান ভোট না দিয়ে আজকে এই বেচাকেনা করছেন, আপনার ভোটটা তাহলে তো মার গেল।
আমার ভোট হইলো উল্লোপাড়া থানায় ভাই, আমার মেয়ের শরীর মারা গেছে তো মাটি দিতে গেছিলাম, ওই হয়েছিল কেবল আসলাম সওয়াল পাল্লা দোকান দিয়ে।
হ্যাঁ, ওই ওসিলা এসে দোকান পাচ্ছেন এনে। আচ্ছা আচ্ছা, ভোট ওদিকে হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন একবার নেশা একটা বড় জিনিস। এই যে শাশুড়ি মারা গেছে তার মাটি দিয়ে এসেও দুটো টাকা ইনকামের জন্য দেখেন আসি কিন্তু এখানে পেঁয়াজু, গরম গরম পেঁয়াজু বেচতেছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাঠ এবং এই পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন ভোট কেন্দ্র, খুবই সুন্দর শান্তি শৃঙ্খলা মোতাবেকই ভোট হচ্ছে এবং যারা ভোট দিয়েছেন তারা সারাদিন কর্ম ফেলেই কিন্তু এখানে ভোটের জন্য সবাই অপেক্ষায় রয়েছে, কখন ফলাফল দেবে সেই কাঙ্ক্ষিত ফলাফল, সেই অপেক্ষায় যে মেম্বার সাহেবকে দেখতে পাচ্ছেন সে কিন্তু হাঁটতে পারে না এসব জনিত কারণে, তারপরও এসেছে। আমরা তার মন্তব্য নেব। এই যে আর এক মেম্বারকে দেখতে পাচ্ছেন, মাসুম মেম্বার।
Running member.
সবাই কিন্তু মিষ্টি মিষ্টি রোদে কিন্তু তারা বসে বসে রোদ পোহাচ্ছে এবং ফলাফলের অপেক্ষায় রয়েছে। এবং এখানে একজন নতুন ভোটারও রয়েছে, আমরা জানবো, সে কিন্তু তার ওয়াইফের সাথে কথা বলা ব্যস্ত, সরি।
হ্যাঁ, সাগর।
এখানে আমরা নতুন ভোটারের কাছে যাচ্ছি। এই নতুন ভোট দিয়ে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, ধন্যবাদ। অনেকদিন পর তো আপনারা আজকে ভোট দিতে কোনো কি অসুবিধা হয়েছে?
না, আজকে কোনো সমস্যা হয় না। আমরা 16 বছর ভোট দিয়ে হয়নি শান্তি আলী, এবার ভোট দিয়ে খুব শান্তি, হ্যাঁ আনন্দ লাগছে।
তবে আজ আনন্দ লাগছে, ধন্যবাদ। আপনারাও অনেক ব্যস্ততার মাঝেই কিন্তু আমরা দেখি এই রেজাল্টের অপেক্ষায় রয়েছেন। আপনার 2-3টে গাড়িও রয়েছে, এই গাড়ি ফেলায় রেখে আজকে আসছেন, কোনো অসুবিধা হচ্ছে না তো?
না, অসুবিধা নাই।
আচ্ছা, সেও কিন্তু আজকে ভোট দিয়ে তার ওয়াইফ সহ তার মা সহ কিন্তু ভোট দিয়ে আসছে। আপনারাও শুধু সেই দূর থেকে আসছেন আজকে। মামা কেমন লাগছে আপনার ভোট দিয়ে?
হ্যাঁ মামা, ভালো লাগছে মামা।
আচ্ছা, ধন্যবাদ। মেম্বার সাহেব, আপনি ভোট দিয়ে কেমন লাগছে আজকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তো মেম্বার সাহেব কেমন লাগছে আজকে ভোট দিয়ে?
হ্যাঁ, ভালো লাগছে তো।
ভালো লাগছে না? তো আপনার কেমন লাগছে?
সবারই ভালো লাগছে, অনেক ভালো লাগছে। অনেকদিন পর ভোট দিলাম, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই ভোট আসলে হরণ করা হয়েছিল, আসলে সেই রকম স্বৈরাচার আমরা শাসন চাই না, সবার বাক স্বাধীনতা থাকে, আমরা এইটাই কামনা করছি।
এ এ পাঠন কা দে।
ভোট দিয়ে আপনার কেমন লাগছে?
ভোট দিলে না যে কেমন দিয়ে আসি তা বাদে কমনে।
আচ্ছা, ধন্যবাদ। সে রাস্তায় আসতেছে, সরি। তো এইভাবেই জায়গায় জায়গায় <laughs> দেখতে পাচ্ছেন মিটিং চলছে এবং আনাগোনা চলছে, কে সেই জয়ের হাসি হাসবে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।